তাহলে আজানটাকে দিব ইনশাল্লাহ তাহলে কি আজানের ধ্বনি আমাদের কাছে কি ভালো লাগে না খারাপ লাগে কে হয় সোনালু মুরে আজানের ধ্বনি মর্মে মর্মে সেই সুর ভাজিল কি সমধুর আকুল হইল প্রাণ না ছিল দমনি কি যে মধুর আজানের সমুদ্র ধ্বনি কথা বলেন ঠিক কি না বলেন আজান কাহারও বিরক্তির কারণ হতে পারে না আজান যদি কাহারও বিরক্তির কারণ হয় বাংলাদেশে থাকার অধিকার তার না। বস তাহলে আমি আজান দিচ্ছি ঠিক আছে ইনশাল্লাহ أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله أشهد أن محمدا رسول الله أشهد أن আপনারা মাগরিবের পর থেকে এই পর্যন্ত বসে আছেন যে আওয়াজটা এখনও করেন নাই এই আওয়াজটা এখন করবেন আমি আপনাদের সকলকে প্রথম ওয়াজে বলছিলাম আমা জিন্না ওয়াল ইংস আমি বিনা কারণে একটা কথা বলি না আমার প্রত্যেকটা কথা লাস্ট সলিউশন ফিনিশিং আছে একটা বলছেন যে আল্লাহ মানুষকে বানাইছে আবাদত করার জন্য আমি আপনাকে নামাজের জন্য কল করতেছি আপনি আমার মনিপে একটা ডাক দিবেন এমন জোরে ডাক দিবেন যে আওয়াজটা এই মাহফির আজকে আর হয় নাই রাজি আসেন সবাই আমরা কাকে ডাক দিব حي على الصلاة، حي على الصلاة একজনে প্রশ্ন করছিল যে আপনি কি খুশি আমি বলবো আমি খুশি হওয়ার কিছু নাই আমি আমার আল্লাহকে খুশি করতে চাই তুমি আল্লাহকে খুশি করতে কথা বলো তুমি করি বক্তার মনোরঞ্জন কে গ্রহণ করে তার মনকে খুশি করতে কথা বলবো না আমরা যাই শুনবো তাহিরে চেহারা নাই তাহিরে মুখ দিয়ে যা বলবে এই কথা যদি কুরআন সুন্নাহ সম্মত হয় তুমি আল্লাহকে রাজি করতে খুশি করতে গিয়ে ওই কথা মানবে মানতেই হবে মানতেই হবে কথা বলে